ধর্মতলা থেকে কামারপুকুর যাওয়ার চারটে বাস ছাড়ছে, প্রত্যেকটা বাসে একশো তেরো জন করে যাত্রী আছে, ঠিক আছে? তাহলে চারটে বাসে মোট কতজন যাচ্ছে সেটা বার করতে হবে। তো এই অঙ্কগুলো কী হবে, দুটো পদ্ধতিতে করবো, ঠিক আছে? প্রথম পদ্ধতি দেখো, এটা হলো প্রথম পদ্ধতি। প্রথমে একশো তেরো জন যাচ্ছে, ঠিক আছে? এদিকে একশো তেরো লিখলাম। কটা বাস ছাড়ছে? চারটে, এদিকে চার লিখলাম, ঠিক আছে? এবার একশো তেরোকে আমরা ভাঙবো, ঠিক আছে? একশো দশ আর তিন। এবার প্রথমে একশোকে চার দিয়ে গুণ করব, দশকে তারপর চার দিয়ে, তিনকে চার দিয়ে। দেখো চার শূন্য শূন্য চার শূন্য শূন্য চার একে চার, চারশো হলো। দশকে যদি করি চার শূন্য শূন্য চার একে চার, চল্লিশ, আর চার তিনে বারো। এবার তিনটে সংখ্যা চারশো, তারপরে চল্লিশ, তারপরে বারো, এই তিনটে সংখ্যাকে যোগ করব। দুই, চার আর একে পাঁচ, চার। এটা হলো তাহলে উত্তর চারশো বাহান্ন, ঠিক আছে? এবার দ্বিতীয় পদ্ধতিতে চলে যাব। দেখো দ্বিতীয় পদ্ধতিতে যেমন গুণ করা হয় সেরকম করব, গুণ্য গুণক লিখব। গুণ্য কত? প্রথমে দেখো একশো তেরোকে আমরা গুণ করব, তাই একশো তেরো হচ্ছে গুণ্য। কত দিয়ে গুণ করব? চার, এটা হচ্ছে গুণক। প্রথমে দেখো চারের সাথে তিনের গুণ হবে, চার তিনে বারো দুই, হাতে এক, চার একে চার একে পাঁচ, আর এটা চার একে চার। প্রথমে চারের সঙ্গে তিনের গুণ করলাম, হাতে এক ছিল, চার একে চার গুণ হলো, তারপরে একটা যোগ হলো, আর তারপরে এই চারের সঙ্গে একের গুণ হলো, ঠিক আছে? তাহলে এটা হলো গুণফল, ঠিক আছে? তাহলে উত্তর তো লিখিয়ে দিয়েছি। দেখো এখানেও যা হয়েছে এখানেও তাই হয়েছে। তাহলে এই দুরকম পদ্ধতিতে শিখলে প্রথমে একশো তেরোকে ভেঙে নিলাম তার স্থানীয় মানে, তারপর ভেঙে নেওয়ার পরে প্রত্যেকটা সংখ্যাকে চার দিয়ে গুণ করলাম, তারপরে সেই সংখ্যাগুলোকে যোগ করলাম, সেটা একটা উত্তর বেরোলো। আর এভাবে যেভাবে আমরা সাধারণ গুণ করি সেরকম হলো, ঠিক আছে?